আবারও হটস্পট জগদ্দল। অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাবাজি। কাল রাতে ভাটপাড়ায় দুষ্কৃতী হানা, রাউন্ডের পর রাউন্ড গুলি চলার অভিযোগ। এখানেই শেষ নয়, বোমাবাজিরও অভিযোগ ওঠে। 18 নম্বর ওয়ার্ডের এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়। প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ির একেবারে সামনে ঘটনাটি ঘটেছে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী ওই ঘটনায় একজন গুলিবিদ্ধ হয়েছেন। প্রথমে তাকে বাঁশ দিয়ে মারা হয় বলেও অভিযোগ। সাদ্দাম নামের ওই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। তিনি আবার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনিতা দেবীর ছেলে নমিত সিংয়ের ঘনিষ্ঠ বলেও দাবি। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ব্যারাকপুর থানার পুলিশ। পুরো ঘটনায় মারাত্মক অভিযোগ করেছেন অর্জুন সিং। তিনি বলেন, গুলি পুলিশের সামনেই চলেছে। 4 থেকে 5 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। যদিও তৃণমূলের তরফ থেকে সোমনাথ শ্যাম সরাসরি ঘটনার দায় অর্জুন সিংয়ের ওপর দিয়েছেন। এমনকি তিনি আরও জানান, bjp লোকসভায় ভোটে হেরেছে, কিন্তু তা মেনে নিতে পারছে না। এলাকার মানুষকে ভয় দেখাতে এমন কাণ্ড কারখানা ঘটিয়ে চলেছে। সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বিশাল চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি স্বাভাবিক করতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। Bureau report, news UNI.
আলোচনা করে ফাটাস ফাটাস করে দুটো আওয়াজ হয়েছে। আমি বললাম দেখ তো কী হয়েছে। তখন বলছে খুব ঝামেলা হচ্ছে। কোথায়? বলে এই গলিতে পালাচ্ছে দুজন, গুলি চালাচ্ছে আর বাদ বাকি লোক তাড়া করছে। আমরা নিচে নেমেছি, আমিও গেছি। যখন যাচ্ছি ওখানে দেখছি মেঘনা গেটের কাছে এরকম ভিড় আছে, পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। আমি পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে যেই আমরা পৌঁছেছি ফাটাফাট ফাটাফাট গুলি চলে পালাচ্ছে ওরা। শ্রীমন্দির গলিতে দেখছি একটা ছেলে পড়ে আছে। তো ছেলেটাকে আমরা তুলে একটা এতে বসালাম, কে লোকটা চেনাও যাচ্ছে না। ওর এখান থেকে রক্ত বেরোচ্ছিল, পা ভেঙে গেছিলো। আবার 10:30টার সময় দামাদাম করে আমার এই পাশে বাড়ি আছে একটা, বাড়ির উপরে বোম চালিয়েছে, একটা ফেটেছে, একটা জিন্দা পড়ে আছে।
पहली बार ऐसा नहीं है, इसके पहले भी आपके घर पे कई बार बम चल चुका है, हमला हो चुका है।
हाँ, हमारे घर पर ही नमित सिंह को देकर सोमनाथ श्याम पार्थभूमि के लिए इंस्ट्रक्शन से उसको बलि का बकरा बना रहा है और कुछ नहीं।
क्या?
आप देख रहे हैं news UNI।